বন্ধুরা, কার্তিক মাসে সংক্রান্তি শেষ হয়ে গেছে, এবার অঘ্রাণ মাস শুরু হতে চলেছে। এই অঘ্রাণ মাসে প্রত্যেক বৃহস্পতিবার অনেক বাড়িতে লক্ষ্মী পুজো করে থাকে। এই অঘ্রাণ মাস শুরু হচ্ছে ইংরেজির 18ই নভেম্বর থেকে, শেষ হবে 16ই ডিসেম্বর পর্যন্ত। এই অঘ্রাণ মাসে প্রত্যেক বৃহস্পতিবার লক্ষ্মী পুজো করার বিশেষ মাহাত্ম্য আছে। আবার এই মাসে অনেকেই একই সাথে বিষ্ণু পুজো করে থাকেন। বছর যাতে অর্থকষ্ট, রোগ যন্ত্রণা থেকে ভালো থাকার জন্য এই লক্ষ্মী পুজো করে থাকেন।
বন্ধুরা, তার আগে পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর ভিডিওটা লাইক শেয়ার করতে ভুলবেন না। আর কোনো কিছু তথ্য জানতে হলে কমেন্ট বক্স তো রইলই।
হিন্দু ধর্মে এই অঘ্রাণ মাস মাঘ শীর্ষ মাস। বিশ্বাস করা হয় এই অঘ্রাণ মাসে প্রত্যেক বৃহস্পতিবার মা লক্ষ্মীর পুজো যারা করে থাকে সমস্ত বাধা অর্থকষ্ট থেকে মুক্তি লাভ করা যায়। অঘ্রাণ মাসে 4টি বৃহস্পতিবার আছে। এই 4টি বৃহস্পতিবার পড়েছে। প্রথম বৃহস্পতিবার 20শে নভেম্বর 2025 সাল, দ্বিতীয় বৃহস্পতিবার 27শে নভেম্বর 2025 সাল, তৃতীয় বৃহস্পতিবার 4th December 25 সাল এবং শেষ বৃহস্পতিবার 11ই ডিসেম্বর 2025 সাল। অঘ্রাণ মাসে মা লক্ষ্মীর কাছে তার প্রধান উপকরণ ধানের শীষ অবশ্যই দেবেন। এছাড়া এই সময় মা লক্ষ্মীকে নতুন গুড় দিয়ে পিঠে পায়েস মাকে নিবেদন করতে পারেন। এই অঘ্রাণ মাসে চালের পাত্রে এই একটি জিনিস রেখে দিতে পারেন। এই অঘ্রাণ মাসে একটি পান, সুপুরি এবং একটি হলুদের গাঁট এবং একটি কড়ি উপরে মুড়ে সেটাকে বেঁধে দামে রেখে দিতে পারেন। এটা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। সারা জীবন অর্থকষ্ট থেকে মুক্তি পাওয়া যায়, গৃহে সৌভাগ্য ও সমৃদ্ধি ঘটে। আমার পুজোর মন্ত্র হল ওম বিশ্বরূপস্য ভার্যাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। আজকের ভিডিওটা নিশ্চয়ই আপনারা উপকৃত হতে পেরেছেন।